একটা কাওয়ারখানা ছিল, পুরনো খবরের কাগজ টাগজ, সেইখানে যেতাম বই পড়ার জন্য। কিনবার তো ক্ষমতা ছিল না। ওইখানে একটা বই পাই, তার 3-4 পাতা সামনে নেই, পিছনে 3-4 পাতা নেই, ওই বইটা পড়তে থাকি।
উনি কিন্তু স্কুলে গিয়ে পড়াশোনা শেখেননি। একটা ঘটনায় ওনার 2.5 বছরের জেল হয়। জেলে গিয়ে উনি দেখতে পান যে একজন মানুষ শরৎচন্দ্রের চরিত্রহীন উপন্যাস পড়ে পাগল হয়ে গেছে। তারপর ওনার জানার ইচ্ছে হলো যে কি আছে এই উপন্যাসে, আমাকে পড়তে হবে। কিন্তু পড়াশোনা তো জানেন না। শুরু করলেন জেলের ভেতরেই পড়াশোনা। সেখান থেকে পড়তে পড়তে পড়ার প্রতি এত ভালোবাসা চলে আসে যে জেল থেকে ছাড়া পাওয়ার পরও তিনি কিন্তু পড়াশোনা চালিয়ে গেলেন। কিন্তু বই কেনার মতন পয়সা ওনার কাছে ছিল না। কি করে থাকবে যে মানুষটা কুকুরের মুখ থেকে খাবার ছিনিয়ে নিজের পেট ভরে, ওনার কাছে বই কেনার পয়সা কোথা থেকে থাকবে? কিন্তু পড়ার ইচ্ছে ছিল, চেষ্টা ছিল, আগ্রহ ছিল। তাই ভাঙ্গারওয়ালাদের কাছে চলে যেতেন, যেখানে পুরনো বই খাতা বিক্রি হতো, সেখানে গিয়ে গিয়ে বসে বসে পড়তেন। এভাবেই উনি ওনার পড়াশোনার স্বপ্নটাকে সফল করেছেন। মহাশ্বেতা দেবী প্রথম ওনাকে লিখতে বলেন, সেখান থেকে ওনার লেখার জার্নি শুরু হয়। আজকে ওনার গল্প, উপন্যাস আর কবিতা নিয়ে প্রায় 26টা বই লেখা হয়ে গেছে, যার মধ্যে কিছু বই তো ইংলিশেও ট্রান্সলেট হয়েছে। এই মানুষটি হলেন একজন সাহিত্যিক, তার সাথে সাথে আমাদের বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী।